আসসালামু আলাইকুম। আজ আমি গ্রাম বাংলার তেলাপিয়া মাছ কিভাবে ঝোল করে সেটা আজ আমি আপনাদের দেখাবো। আর এই তেলাপিয়া মাছ খেতে এত মজা, সেটা আজ আমি দেখাচ্ছি যে কিভাবে রান্না করতে হয়। এখানে তেলাপিয়া মাছ আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি এবং এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে রেখেছি সেটা দিলাম। আদা রসুন পেঁয়াজ জিরা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিলাম। দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এই যে এভাবে কষাতে হবে। ভালোভাবে কষানোর পরে আমি এই তেলাপিয়া মাছগুলা দিয়ে দেব। এই মশলার সাথে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে যাতে যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। আর এদিকে আমি গরম পানি অ্যাড করে দেব এর মধ্যে। দেওয়ার পরে আপনারা ঝোল কতটুকু রাখবেন সে অনুযায়ী অবশ্যই এই তেলাপিয়া মাছের ঝোলটা রেখে দেবেন। তো আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব 10 থেকে 20 মিনিটের মতো। তারপর দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার এই সহজ রেসিপি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।